আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, সরকার সিদ্ধান্ত নেয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী কোনো নেয় নাই। আমরাও বলতে চাই, এখন আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, তার উপরে আস্থা রাখবো, প্রশাসনের উপর আস্থা রেখেছি, তারা কর্ণপাত হবে, এরপরে বলতে পারবেন না। বেআইনি ভাবে মব করা হচ্ছে, ওই উপদেষ্টার চেয়ার লাথি মেরে সহ্য করে অনেক সহ্য করা হয়েছে। আর সরকারের চেয়ারে বসে ফাজলামো শুরু করেছেন। এই ফাজলামো প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার। এখানেও এই সরকার সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, মুনাফেকি করেছে। তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও কার্যকর কোনো উদ্যোগ নেয় নাই বন্ধুগণ। তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে যে বর্বরোচিত হামলা এই Bangladesh এর বিশ কোটি জনগণকে নাড়া দিয়েছে, এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের প্রশাসন তথা আওয়ামী লীগ। এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের সরকার রয়েছে তো এই দেশকে পরিচালনা করছে। আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ার গণ অধিকার পরিষদ ভিপি নূরদের কারণে সম্ভব হয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কারাগারে থাকার কথা, হাসিনা যখন আপনার নামে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা দিয়েছিল, আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই।